প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট mominul islam। আজকে একটি আনপ্যারালাল একটি গল্প বলবো একজন ব্যক্তি সম্পর্কে। তিনি আর কাউ নন, আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে। তখন আমি ছাত্র, 1982 সাল, রাজশাহী ইউনিভার্সিটিতে। সেই সময় অনেক কথাই মনে পড়ে যায়। তার যে ভূমিকা আমি দেখেছি সে সময়ে অবিস্মরণীয়। তিনি ছিলেন গৃহবধূ। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি গৃহেই ছিলেন। তারপরে দল থেকে এরশাদ টাকা দিয়ে তার নেতাদের যখন ভাগিয়ে নেওয়া শুরু করলো, যখন অন্য অন্য দলগুলোকে ভাঙাচুরো শুরু করলো, তখন তিনি এরশাদের বিরুদ্ধে আপোষহীন ভূমিকায় অবতীর্ণ হলেন। তিনি সকল দলকে একত্রিত করার চেষ্টা করলেন এবং এরশাদের বিরুদ্ধে এরশাদ হটাও আন্দোলন শুরু করলেন। সকলেই জানে সে সময় দেশে পাঁচবার বিভিন্ন নির্বাচন হয়েছে। এ সকল নির্বাচনে কোনো নির্বাচনে বেগম খালেদা জিয়া অংশ নেননি। তিনি 1983 সালে প্রথম তিনি দলের সভাপতি হন, প্রথম প্রাথমিক সদস্য হন, তারপর সভাপতি নির্বাচিত হন বিএনপির। তখন নির্বাচিত হওয়ার পরেই তিনি তার আন্দোলন শুরু করেন এরশাদের বিরুদ্ধে। তিনি সে সময় যারা বিরোধী দল ছিল, এরশাদ বহুবার দমন পীড়ন করেছে এবং স্বৈরাচারের শাসন এরশাদের বিরুদ্ধে তো আমরা স্বৈরাচার বলতে ভুলেই গিয়েছি। হাসিনার স্বৈরাচার তার চেয়ে বড় স্বৈরাচার ছিল, যে কারণে এরশাদের বিরুদ্ধে স্বৈরাচারগুলো ব্যবহার করে না মানুষ। এরপরে আমরা দেখেছি, সবচেয়ে বড় ভূমিকা দেখেছি 1986 সালে। 86 সালে কী হলো? শেখ হাসিনা লালদিঘি ময়দানে ঘোষণা করলেন, যারা তখন নির্বাচন সামনে ছিল, যারা নির্বাচনে অংশ নেবেন তারা জাতীয় বেইমান। তিনি এই ঘোষণা দেওয়ার 24 ঘন্টার পরেই আবার ঘোষণা, তিনি নির্বাচনের ঘোষণা দিলেন, নির্বাচনে অংশ নেওয়ার কথা বললেন। আপনারা যারা সেই সময় যারা জানেন তারা অবশ্যই জানেন যে সে সময় জামাত ইসলাম সহ আওয়ামী লীগ, জামাত ইসলাম, সিপিবি, অন্যান্য সকল দল নির্বাচনে অংশ নিয়েছিল এরশাদের সাথে। এরশাদের সাথে নির্বাচনে অংশ নিয়ে এরশাদকে বৈধতা দিয়েছিলেন। তাহলে বেইমান শেখ হাসিনার কথা অনুযায়ী বেইমান কারা হলো? তিনি হলেন জাতীয় জামাত ইসলামী হলেন এবং অন্যান্য সকল দল বেইমান হিসাবে তারা নির্বাচন অংশ নিল না কে? নিল না বিএনপি, নিল না কে? নিল না হচ্ছে বেগম খালেদা জিয়া। তারপর থেকে তিনি আপোষহীন নেত্রী হিসাবে পরিচিত। আপনারা সকলেই জানেন রাজনীতিতে একটা কথা আছে যে রাজনীতি শেষ কথা বলে কিছু নেই। তার মানে কি, রাজনীতিরা এখন যে কথা বলছে রাজনীতিকরা এই 24 ঘন্টা পরে কথাটা উল্টাই দিতে পারেন। এর প্রমাণ আমরা শেখ হাসিনার ক্ষেত্রে দেখেছি। সুতরাং এই কথার এই যে প্রবাদ বাক্য, এটাকে সম্পূর্ণ ভিন্ন মাত্রায় এবং সম্পূর্ণ ভিন্নভাবে নিজের কাজের মাধ্যমে প্রতিষ্ঠা করেছিলেন বেগম খালেদা জিয়া, বাংলাদেশে একমাত্র। আপনারা একটু ভাবুন তো, আমরা দুটো দল বাংলাদেশকে বেসিক্যালি শাসন করেছে, একটা হলো বিএনপি, একটা হলো আওয়ামী লীগ। বিএনপির শাসন আমল আপনি ভাবুন, জিয়াউর রহমানের 5 বছর এবং খালেদা জিয়া 10 বছর প্লাস কিছু। এই 15 বছরের শাসন আমলের কথা ভাবুন, তখন সর্বত্র কেমন ছিল, তখন ইন্ডিয়ার সাথে আমাদের লেনদেন কেমন ছিল, তখন পররাষ্ট্রনীতি কেমন ছিল, তখন আমাদের শুল্কনীতি কেমন ছিল, তাহলে আপনারা এর পার্থক্য বুঝতে পারবেন। আপনারা হাসিনার সময় দেখেছেন যে ইন্ডিয়ার সাথে আমাদের সকল দেওয়া নেওয়ার সম্পর্ক কীরকম ছিল, স্বামী স্ত্রীর মতন। আপনারা কি এই একই রূপ দেখেছেন বেগম খালেদা জিয়ার সময়? অবশ্যই দেখেননি, ভিন্ন রূপ দেখেছেন। আবার জিয়াউর রহমানের সময় আপনি দেখেছেন, আপনারা সবাই দেখেছেন, পানি চুক্তি আদায় করে নেওয়া, আন্তর্জাতিক ক্ষেত্রে আল কুদ্দুস কমিটির সদস্য হয়ে ইরাক ইরান যুদ্ধের মতো সংঘর্ষ নিবারণ ক্ষেত্রে জিয়াউর রহমানের ভূমিকা, জাতিসংঘে জিয়াউর রহমানের ভূমিকা আপনারা দেখেছেন। খালেদা জিয়া এই যে আপোষহীন নেত্রীর ভূমিকা তকমা পেয়েছেন, এর মূল কারণ হলো তিনি 5-5টি নির্বাচনে অংশ নেননি। 5-5টি নির্বাচনে এরশাদকে হটানোর জন্যে, আন্দোলনকে বেগবান করার জন্যে তিনি এই পদ্ধতি অবলম্বন করেছিলেন তখন। এই কারণে তিনি আপোষহীন হয়েছেন। আপনারা জানেন যে দুটি উদাহরণ দিই, তিনি শুধু আপোষহীন ছিলেন না, মানুষ হিসাবেও তিনি প্রতিহিংসা পরায়ণ ছিলেন না। আমরা দেখেছি প্রতিহিংসার ব্যাপারে আওয়ামী লীগের অবস্থান আমরা জানি। তার শেখ হাসিনার পিতার হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল সকলকে তিনি প্রহসনের বিচারের মাধ্যমে ফাঁসি নিশ্চিত করেছেন। আর খালেদা জিয়া কী করেছেন? খালেদা জিয়ার মহানুভবতার দু একটা উদাহরণ দেই যে নসরুল্লাহ খান 1987 সালে, যেটা আমার দেশ পত্রিকায় আজকে প্রকাশিত হয়েছে উপসম্পাদকীয়তে, যে নাসরুল্লাহ সাহেব তিনি 87 সালে খালেদা জিয়াকে ডিএমপির কমিশনার হিসাবে গ্রেপ্তার করেন পূর্বাণী হোটেল থেকে। সেই যখন 90-এর পরে 91-তে বিএনপি ক্ষমতা আসলো, তখন প্রধানমন্ত্রী হলেন কে? খালেদা জিয়া। খালেদা জিয়ার সেই সময় নাসিরুদ্দিন সাহেব ওনার সাথে দেখা করলেন এবং বললেন, আমি এই ভূমিকা পালন করছি, রাজনৈতিক অবস্থার পরিবর্তনের কারণে বা তখন যে অবস্থায় ছিল সেরূপ অবস্থার কারণে আপনাকে গ্রেপ্তার করতে হয়েছিল, তো আমি এটা এখন আর এ পদে থাকতে চাই না, আমি পদত্যাগ করতে চাই। তখন খালেদা জিয়া বলছিলেন যে না, আপনার মতো দেশপ্রেমিক অফিসার থাকা দরকার, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, সুতরাং আপনি কন্টিনিউ করেন। এই ঘটনা দ্বারা বোঝা যায় যে খালেদা জিয়া কত উদার মনের মানুষ ছিলেন। এছাড়া আরও অনেক ঘটনা আছে। আজকে তিনি জীবন মৃত্যুর অনেক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন, তিনি সংকটাপন্ন অবস্থায় আছেন। তার এই মহানুভবতা, তার এই আপোষহীন নেতৃত্ব গুণাবলী তাকে মহিয়ান করেছে, তাকে অনেক বড় উচ্চতায় নিয়ে গেছে, যে কারণে সকল দল তাকে সম্মান করে, যে কারণে সকল দল তার এই সংকটকালীন অবস্থায় মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছে যে তারা রোগ মুক্তির জন্য। আমরাও প্রার্থনা করি খালেদা জিয়ার রোগ মুক্তি ঘটুক। এই মহান নায়ক যিনি বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে জাতীয় সংকটকালীন মুহূর্তে আমাদের কাছে মূর্তমান হয়েছিলেন, আমাদেরকে আলোর পথ দেখিয়েছিলেন, তা আমরা চাই আরও কিছুদিন, মৃত্যু তো অনিবার্য, সবাই মৃত্যুবরণ করবে, আমরা চাই সে আরও কিছুদিন আমাদের পথ নির্দেশনা দিক, আমাদের ভিতরে থাকুক। আপনারা সবাই প্রার্থনা করেন তার জন্য, যেন তিনি আরও কিছুদিন আমার ভিতরে থাকতে পারে। ধন্যবাদ সকলকে।